এদিকে কাতলা মাছ করা হয়ে গেছে, পাতুরি এতগুলো রেডি, একটু বাকি আছে। ওদিকে বোয়াল মাছ ভাজা বসে গেছে, অর্ধেক ভাজাও কমপ্লিট, আর ও কটা আছে, ও কটাও ভাজতে হবে। এই হচ্ছে ব্যাপার। রায়ানও উঠে পড়েছে, রায়ান একটু চেস দেখছে, আর এগুলো এখন করতে হবে আরও কটা। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখতেই পেলে কতগুলো কাজ হয়ে গেছে, তাহলে বুঝতেই পারছো কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। এখন বাজে নটা পঁচিশ, এখনও বাজেনি, দু মিনিট বাকি আছে। তো যাই হোক, প্রচুর প্রচুর রান্না বান্নার ঝুঁকি, তো যেহেতু কিছুটা গুছিয়ে রেখে দিয়েছিলাম কালকে, ওই জন্য কোনো একটা সমস্যা হয়নি। সকালবেলা ও গুছিয়ে দিয়ে ও ছেলেকে নিয়ে বেরিয়ে যাবে চেস কম্পিটিশনের ছেলের, আর আমার দ্বারা একা সম্ভব নয়। আর অপর্ণা তো সেই বিকেলবেলা আসবে, আর গেস্ট বিকেলবেলা বাড়িতে এলে সেখানে তাদেরকে বসিয়ে রান্নাবান্না করা এটা খুব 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 বিরক্ত লাগে। সে যেই আসুক, শুধু গেস্ট বলে না, যেই আসুক, ভীষণ ভীষণ বিরক্ত লাগে। তো সেক্ষেত্রে ওই জন্য সমস্ত কিছু গুছিয়ে রেখে যাচ্ছে। বুঝতেই পারলে পাতুরি ওখানে রেডি হচ্ছে। পাতুরিটা শুধু আমি একটু শ্যালো ফ্রাই করবো, সেটা বিকেলবেলা, সেটা আর এখন নয়, সেটা গরম গরম করে রাখবো বিকেলবেলা, মানে সন্ধেবেলা। আর মাছটা, কাতলা মাছটা তো হয়েই গেছে, আর একটা কী হবে সেটা বিকেলবেলায় দেখতে পাবে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আবার তো বোয়াল মাছ হবে। বোয়াল মাছটা যদিও একজনের দেওয়া, সেই বোয়াল মাছটা সে একটু পেঁয়াজ রসুন দিয়ে করতে বলেছে, তো সেইটা বোয়াল মাছটা আমাদের আনা না, তারই দেওয়া, তো করতে বলেছে পেঁয়াজ রসুন দিয়ে করে, তো তারা থাকবে না বলে করে রাখছি, তারাও একটু খেতে পারবে আজকে, আর ওদিকে আমরাও খেয়ে নেবো। তো যাই হোক চলো, রায়ান স্নানে চলে গেছে, রায়ান উঠে চেস দেখছিল বলেই তো দিলাম, দেখালাম। আর মামও উঠে পড়েছে, মাম একটু ঘরে ডাস্টিং করবে, আমি ওদিকে বোয়াল মাছটা ভেজে রাখলাম। বোয়াল মাছটা আজকে পেঁয়াজ রসুন দিয়ে অপর্ণা রান্না করবে, কারণ আমি একদম অভ্যস্ত নই বোয়াল মাছ পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে, মানে আমি করি না, জানি না কীভাবে করতে হয়। আর আজকের রান্না তো করাই আছে, ভাত করা আছে, ডিম দুটো ডিমের ঝোলের দুটো ডিম আলু রয়েছে, আর ওদিকে ইয়ে রয়েছে, একটু পুঁই শাক নামিয়ে নেবো, এ দিয়ে হয়ে যাবে আজকে দুপুরটা, এ দিয়ে হয়ে যাবে। আর রাত্রে তো খাওয়া দাওয়া আছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো সারাটা দিন কেমন কাটাচ্ছি, কিভাবে কাটাচ্ছি, কি করছি না করছি। আর স্কিনের ওষুধটা কালকে একবার লাগিয়েছি আমি জাস্ট, কিন্তু আজকেই মনে হচ্ছে যে চোখের তলাটা অনেকটা মাচ বেটার, মাচ বেটার। আমার ড্রাইনেস থেকেই তার মানে এটা মোস্ট প্রবাবলি হয়েছে। তো যাই হোক, যেটা বললাম, সাথে থাকো, দেখতে থাকো, আবার পরে আসছি।
রায়ান আমার আর মামের খাওয়া হয়ে গেছে। আলুর পরোটা ছিল টিফিনে, কালকে অপর্ণা করেছে, তোমাদেরকে বললাম, আর দেখাতে পারিনি আমি। রায়ান এই যে এই যে রায়ান চেস দেখছে। ওর বাবা স্নান হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছে। ওর বাবা খেয়ে যাবে একটু ভাত আর নিয়ে যাবে আলুর পরোটা। মানে ফিরতে ফিরতে ওদের সেই ছটা সাড়ে ছটা তো বাজবেই, তার বেশিও হতে পারে।
সাতটা, চারটে রাউন্ড।
হুম, তো ওই জন্য ওর বাবা টিফিন দিয়ে, আমি বলেছিলাম ভাত নিয়ে যেতে, বললো যে না ভাত ওরমভাবে খেতে অসুবিধে, ওরমভাবে খাওয়ার মানে জায়গাও নেই, ওরকমভাবে হবে না, তুমি আমাকে বরং পরোটাটা দিয়ে দাও আর ভাতটা আমি খেয়ে যাবো। তো ওর বাবার ভাত গরম বসিয়েছি, ওর বাবাকে এখন আমি ভাতটা দিয়ে দেবো। ওর বাবা ভাত খেয়ে আবার পরোটা গরম করে একটা টিফিন বক্সে দিয়ে দেবো, নিয়ে যাবে। আর মা ওই ঘরে একটু ডাস্টিং করছে। আর আজকে তো মঙ্গলা এখনও আসেনি। মঙ্গলা বললো দশটার সময় আসছি বৌদি, কিন্তু দশটা পঁচিশ বাজে, এখনও আসেনি। আমার ওদিকে টাল বাসন, মানে জায়গাটা পুরো নোংরা হয়ে রয়েছে জাস্ট আমার ওইদিকে। দেখি মঙ্গলাকে সাড়ে দশটা বাজলে আবার একটা ফোন করবো যে কখন আসবে। তারপরে আমি আর মাম দুজনেই স্নান করে নেবো। এই তো আর কি, খাওয়াটা হয়ে গেছে, দেখাতে পারিনি, এটাই যা দেখিয়ে দিচ্ছি আলু পরোটা ব্যাক ক্যামেরা করে, দাঁড়াও। এই যে এখানে মঙ্গলারটা আছে আর ওর বাবারটা আছে, চারটে পরোটা আছে। আর তো মাছ করা আছে। আর দেখবে এখানটার অবস্থা, জাস্ট দেখো কি অবস্থা, রান্নাঘর কীরকম মেসি হয়ে রয়েছে। রায়ন এখন বেরিয়ে যাচ্ছে, এগারোটা দশ বাজে। একটু ভালো করে খেলিস আজকে, একটু কনসেন্ট্রেট this, কনসেন্ট্রেশনটা this.
ঠিক আছে।
ঠিক আছে, টাটা।
তুমি ওটা মোটামুটি পাঁচটা নাগাদ বার করে দেবে, দিয়ে আধ ঘন্টা রেখে তারপর ভাঁজ করতে হবে।
ঠিক আছে, বেস্ট অফ লাক, টাটা। হুম, বাজে এখন বারোটা পাঁচ। মঙ্গলা এই গেল, আজকে প্রচুর কাজ ছিল। মঙ্গলা এই গেল, মাম স্নান করা হয়ে গেছে মামের। আমি এবার স্নানে যাব, স্নান দান করে খাওয়া দাওয়া করব, লাইভ করব। লাইভে ভাবছি আজকে সন্ধেবেলায় ছটা নাগাদই আসবো, আজকে আর তাড়াতাড়ি আসবো না। অবশ্য না, লাইভে তাড়াতাড়ি আসতে হবে, সন্ধেবেলা ছটা নাগাদ আসলে হবে না, অপর্ণা চলে আসবে। দেখছি কটা নাগাদ লাইভে আসা যায়। ভাবছি আড়াইটে নাগাদ আজকে লাইভে আসবো দুপুরবেলা, ওটাই বেস্ট। আড়াইটে নাগাদ লাইভে আসবো আজকে দুপুরবেলা, ঠিক আছে? চলো স্নান ধানটা করে আসি, কয়েকটা রিলস বানাই। রিলস টিলস কিছুই বানাচ্ছি না, এই স্কিনটার জন্য এমন হয়েছিল কালকে। দাঁড়াও ফোন আসছে, পরে আসছি একেবারে। আর আমি ক্যামেরা অন করবো কি, বাজে এখন দেড়টা। মেয়ে দেখছিল এই মুভি, মেয়ে সব জামা কাপড় কেচে মেলে দিয়েছে। আমি প্রায় এক ঘন্টা মাম আজকে বাথরুমে, এক ঘন্টা ধরে বাথরুম পরিষ্কার করলাম। এখানে জলে এত আয়রন, এত আয়রন, মানে বাথরুম ঘষতে গিয়ে আমার মাথাটা ঘাটটা দিয়ে ধরে, মাথার ঘাটে ধরেই গেল, মানে অস্থির লাগছে। একবার এলওসি দিয়ে, একবার হারপিক দিয়ে, পাগলের মতো লাগছিল বাথরুম ঘষতে ঘষতে। মনে হচ্ছিল স্নান না করে তারপর বেরিয়ে আসি। অতক্ষণ ধরে আমার বাথরুমে থাকতে একদম ভালো লাগে না। দিয়ে এই বেরিয়ে আগে আমি মুখে ময়শ্চারাইজারটা মাখলাম, যেটা কালকে প্রেসক্রিপশানে ডাক্তারবাবু দিয়েছেন। তো যাই হোক, এবার মাম ভাতটা গরম করেছে, আমি এবার তরকারি ফরকারিগুলো গরম করে আমি আর মাম খেতে বসি। আগে খাই, রিলস ফিলস কিচ্ছু বানাইনি আজকে, আগের রিলস ছিল ওই রিলসই ছেড়ে দিয়েছি। দেখি তারপর কখন কি করি, চলো পরে আসছি, দেখাচ্ছি কি আছে, বলে তো দিয়েইছি কি আছে। থালাটা গুছিয়ে নিই, তারপর আসছি। খাওয়া হয়ে গেছে, দুটো কুড়ি বাজে, আর মাম চালিয়েছে ওই মুভিটা, কি যেন মাম, article article three sixty nine না three seventy, article three seventy.
Three seventy.
তো কালকে দেখতে দেখতে বন্ধ করে দিয়েছিলাম, আজকে দেখছি। আর এই দেখতে দেখতে আমি আর ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি কি দিয়ে খেলাম। ওই তো পুঁই শাক, ডিমের ঝোল, আর একটু ওই স্বর্ণার কচু বাটা ছিল, কচু বাটা কচু বাটা মাম খাইনি, আমিই খেয়েছি। এই দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন বাজে তো বললাম দুটো কুড়ি। এখন এই আর্টিকেল থ্রি সেভেন্টিটা একটু দেখি। রায়ান একটাতে জিতেছে, মানে সে আসেনি খেলতে, ওটাতে ওকে উইনার দিয়ে দিয়েছে, ডিক্লেয়ার করেছে। আর সেকেন্ডটাতে হেরেছে। এখন লাঞ্চ ব্রেক, লাঞ্চ করছে, দিয়ে তারপরে আবার আরও দুটো রাউন্ড না তিনটে রাউন্ড খেলা আছে বললো আরও। এই হচ্ছে ব্যাপার। আসলে রায়ানকে প্রচুর প্রচুর সিরিয়াস হয়ে খেলতে হবে। রায়ানের মধ্যে সিরিয়াসনেসটাই এখনও আসেনি, তাই মামকে বলছিলাম যে কিছুই কি হবে না ওর দ্বারা। মাম আর আমি এই আলোচনাই করছিলাম, একদম ম্যাচুরিটিটা একদমই আসেনি রায়ানের, এই নিয়ে খুব চাপে আছি আমরা। তো যাই হোক, চোখটা আজকে মাচ বেটার, তবে আমার ভ্যারাইটি জায়গায় আমার মনে হচ্ছে একটু শুষ্ক হচ্ছে। যেমন ঠোঁটটা আমি ফিল করছি আজকে, ঠোঁটটাও ভীষণ আমার একটা কেমন ড্রাই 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 লাগছে। তো যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি আবার।
কাশ্মীর নিয়ে।
বাজে, হ্যাঁ কাশ্মীর নিয়ে বাজে চারটে চল্লিশ। দেখলাম আর্টিকেল তিনশো সত্তর বলে একটা মুভি ইয়াম্মি গৌতমের, দারুণ লাগলো, দারুণ দারুণ লাগলো, দারুণ অভিনয় করেছে ইয়াম্মি গৌতম। হয়তো বেশ সিলেক্টেড মুভি মামা আমাকে দেখাচ্ছে, আমি তো সব মুভি কটা দেখি না, তো দারুণ লাগলো এটা। আর ওইদিকে বাবার ছেলে চলে এসছে, রায়ানের খেলা খুব একটা ভালো হয়নি। অ্যাকচুয়ালি রায়ান তো খুব কম দিন হলো চেস শিখছে, এখনও ঠিক কম্পিটিশনে যাওয়ার মতো মনে হয় ও তৈরি হয়নি। তো যাই হোক, ওটা আর কটা দিন পর থেকেই পাঠাবো। এই দুটো বসালাম একটু ওর এক্সপিরিয়েন্স গ্যাদারের জন্য। আর ওদিকে তো সব কাজ হয়ে গেছে, বাসনপত্র গুছিয়ে ফেলেছি, জামা কাপড় ভাঁজ করে ফেলেছি, সবই মোটামুটি হয়ে গেছে। এদিকে ওরা কালকের কেকেআরে হাইলাইটস দেখছে, আর ওইদিকে বিছানা করে শুয়ে রয়েছে রায়ন আর রায়নের বাবা। এদিকে হয়ে এদিকেই এসি চালিয়েছি। আর আমার ঘাড়টা ব্যথা করছে, ওই যে বাথরুম ঘষতে গিয়ে এখনও ব্যথা করছে ঘাড়টা, বাম লাগিয়েছে কিন্তু এখন অস্বস্তি হচ্ছে, ব্যথা হচ্ছে। আর যেহেতু কালকে ওর বাবার জন্মদিন, ওর বাবা ভোরবেলা বেরিয়ে যাবে, কিছুই হবে না, ওর বাবা কালকে আউটডোর আছে, বেরিয়ে যাবে, আমার অফিস সবই আছে, সবই। তো ওই বললাম যে স্বর্ণা আর মধুমিতারা ধরেছিল বার্থডের জন্য, তো মধুমিতা আবার বলেছে বার্থডে কেক নিয়ে আসবে, তো ওই জন্য জাস্ট হালকা পাতলা একটা একটু অ্যারেঞ্জমেন্ট করেছি। তোমরা তো দেখলেই, মানে কিসের জন্য বলিনি, দেখলে অ্যারেঞ্জমেন্ট করেছি, এখন বলে দিলাম। কারণ না এখন আমি একটু একটা প্যাকেটই ঘরে দুধ ছিল, ওর বাবার জন্যই শুধু একটু পায়েস করবো, আর কারোর জন্য নয়। ওই এক প্যাকেট দুধ দিয়ে একটু জাস্ট পায়েস করে রাখি, কারণ কালকেও ভোরবেলা বেরিয়ে যাবে, অত ভোরবেলা উঠে পায়েস করা সম্ভব না, তাই ওই এখনই করে রাখি। দিয়ে চলো আবার পাঁচটা থেকে লাইভ, কুড়ি মিনিটের পায়েস হবে না, পায়েস হতে সময় লাগবে, ওই বসিয়ে দিই, হতে থাক আস্তে আস্তে। চলো আবার পরে আসছি। পৌনে ছটা বাজে, লাইভ হয়েছে, রিলস বানাইনি, লাইভই হয়েছে শুধু।
এই এবার বন্ধ করে দে এসিটা।
এখন একটু উঠি, উঠে এই ভদ্রলোকের জন্য একটু পায়েস রান্না করি, দিয়ে তারপর অপর্ণাও আসবে।
বাচ্চাদের ঘুম
এসিটা বন্ধ করে দিই, ঠান্ডাও লাগছে ভীষণ।
হুম।
দিয়ে আর এরা যখন বাপ বেটা এখন নিচে তোষক পেতে শুয়ে রয়েছে, আর এদিকে চেন্নাই আর ইয়ের খেলা চলছে আর আরের, আর মামার আমি সোফায় বসে আছি। তো ঠিক আছে চলো আগে উঠি, উঠে একটু পায়েসটা বসাই। এক প্যাকেটই দুধ আছে, ওই এক প্যাকেট দুধ দিয়ে একটু অল্প করে পায়েস করি বাবার জন্য। ঠিক আছে চলো, ওই চাও এসে গেছে আমাদের মনে হচ্ছে, চলো পরে আসছি। এটা কে এসেছে?
না আসে খাবারটা পাঠিয়ে
এই এটা কে এসেছে?
না যদি আসতে তাহলে তোমার খাবার পাঠিয়ে দিতে বলবো।
কে এটা?
বলেছি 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 বলেছি, না কিছু বলেনি।
আলুম আলুম।
ওকে পেলে শুধু চটকা চটকি করবে এরা।
টাটা মাম্মাম।
না।
মাম্মাম।
আর এইদিকে এই যে আমি মাথাটা ধরেছে, আজকে ওষুধটা খেতেই হবে, হঠাৎ করে মাথাটা ধরে গেল।
রাতে চলে আসো। আমার বর বলছে লজ্জাজনক বিষয় হয়ে যাবে।
এ বাবা! আর এই যে বসিয়ে দিয়েছি পায়েস।
খাওয়ার ব্যাপারে আমার লজ্জা।
কিসের লজ্জা? এই যে কি কি ও কোনটাতে হাই করবে বুঝতে পারছে না, একবার ওটা একবার এটা। যাই হোক, এই যে স্বর্ণা চা করে নিয়ে চলে এসছে, আমরা একটু চা খাচ্ছি। ধন্যবাদ স্বর্ণা চাটা করে আনার জন্য।
Thank you.
একা একা তুমিও ভালো করে খেতে পারতে না, ভালো লাগে একা একা চা খেতে?
হ্যাঁ হ্যাঁ, একা একা ভালো লাগে না।
না, যাই হোক
আমি তো ঘুম থেকে তুলে বিশ্বজিৎকে বারান্দা বসিয়ে চা খাওয়াই।
আমার সাথে চা খাবে চলো।
হ্যাঁ চলো চা খাবো।
যাই হোক চাটা খাই, মাথাটাও ধরেছিল।
গরম না?
পায়েস হয়ে গেছে, ওর বাবার জন্যই শুধু একটু পায়েস করেছি।
আর সাতটা পনেরো। আর এইদিকে অপর্ণা এই যে বোয়াল মাছটা করেছে, কিন্তু অপর্ণা বলছে ঝালটা তাও কম, কতটা ঝাল দিয়েছে তারপরেও বলছে ঝাল কম। আর এদিকে এই যে পাতুরিও অলমোস্ট ওইখানে রেডি করে করে রাখা হচ্ছে, আর শুধু এইটুকু করলেই হয়ে যাবে। আর ওইদিকে চিকেন পকোড়া হবে, চিকেন পকোড়াটা রাখা হয়েছে। এবার অপর্ণা এদিকে করুক, ওর বাবা গেছে, চিনিটা নেই, চিনি তো একেবারেই খাই না, কিন্তু পোলাওয়ে তো চিনি দিতে হবে, ওই জন্য চিনিটা আনতে গেছে ওর বাবা। চিনিটা আসলে পোলাওটা বসাবো। এখানে কি করছে? মাম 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 মাম, এই যে মাম ক্যামেরা অন করছে, হাই বলছে না, আমাকে দেখলেও হাই বলছে। এটা কি হচ্ছে মাম মাম? হুম, কি হচ্ছে? চলে এসছে আমাদের ঘরে গেস্ট।
একটা বাজে ছবি উঠেছে।
কি রে পকোড়াটা ভালো হয়েছে? এই যে চিকেন পকোড়া খাচ্ছে, এদের ভাই বোনকে দিয়ে দিই, এরা খিদে পেয়ে গেছে এদের।
এই যে এই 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 ও খাচ্ছে দেখো।
এই কি রে তোকে দেবো? ও বিস্মি তোকে কি দেবো পকোড়া?
খাই না।
ও তুই কিছুই খাস না, তুই বনুকে দেখ, তুই বনুকে দেখ, ও সব খায়, দেখ ওকে,
এই দেখ দেখ
এটাকে দেখো গরম ও সমানে চেয়েই যাচ্ছে, কি অবস্থা এর। এই যে আমরা সবাই এখন গল্প করছি, ওই যে সবাই চলে এসেছে। ও অনেকবার হাই করে ফেলেছে, ও অনেকবার হাই করে ফেলেছে।
ওয়ালেট।
আর এই যে মাম,
হ্যাঁ, এটা দারুণ জিনিস,
আর এই যে বার্থডে গিফট পেয়ে গেছে,
দারুণ জিনিস,
আর বার্থডে গিফট আরেকটাও পেয়েছে, ওটা ফ্রিজে, ওটা পরে দেখাবো।
দারুণ জিনিস।
এই যে পার্সটা দেখাও। এই হ্যাঁ হ্যাঁ খালি পার্স দিতে নেই, জাস্ট ঠিক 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 আমি বলতে যাচ্ছিলাম খালি পার্স দিতে নেই। এই যে
বাহ, সুন্দর হয়েছে।
আরেকজন পকোড়া খাচ্ছে, ও কিন্তু পকোড়াটা ওর ভালো লেগেছে খেতে। হ্যাঁ ও না, যখন থেকে ভাজা শুরু তখন থেকে আমার তোমার মেয়ে আমার মেয়ে আমার ছেলে কন্টিনিউ চলছে।
লক্ষ্মী আছে।
ও খুবই লক্ষ্মী, খুবই লক্ষ্মী ও। এই গল্প করতে করতে আমি আর ক্যামেরাই অন করতে পারিনি। এই দেখো বাজে পৌনে দশটা, আর এদিকে চলছে ইউটিউবে একটা জিনিস। এই যে সব। এই রান্না কেমন হয়েছে? হ্যাঁ দাদা, মাছটা খুব একটা পছন্দ মতো পাইনি।
দারুণ। বলছি ছুটির দিনে এরকম।
এফোর্ট দিয়েছেন, এটা তো সবথেকে বড় ব্যাপার।
তাও বাড়িতে ছিল না।
না, ভেটকি মাছটা ঠিক পেয়েছি, কিন্তু ওটা পাইনি।
কাতলা মাছটা পাওনি না তুমি বলো, বুঝতে পারোনি।
মানে ঠিক মতো ইয়ে কি বলে, দাদাকে মাছ দাও।
ভালো না মাছটা, যে যে ধরনের মাছ বাবা আনে ঠিক ওই জাতের মাছ নয় এটা।
জিভে কি হয়েছে গো?
সাদা রঙের তো, আমিও বলেছিলাম স্বর্ণার মেয়ের, আমি বলেছিলাম এটা তো। এই যে বাজে এগারোটা বাজতে পাঁচ, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন একটু গল্প করছি।
ঘাটে সাত নম্বর পৌঁছে গেছে, গিয়ে দেখে গাড়ি নেই। বলে গাড়ি কোথায়? বলে তেইশ নম্বরে দিয়েছি। আবার যে দৌড়ে দৌড়ে তেইশ নম্বরে গেছে, বলে গাড়ি সবে ছাড়া শুরু করলো।
রায়ানকে দেখো জাস্ট। বাবা, আমি তো বললাম মাথাটার মধ্যে লাগলো,
পুরুলিয়ার বন্দে ভারত, পুরুলিয়ার বন্দে ভারত তো সবসময় নিউ থেকেই ছাড়ে। ও
ব্যথা লেগে যাবে, কালকে ঘুরতে যাবে।
নিউ থেকেই, কিন্তু ওটা তো বন্ধ হয়ে যায় তো স্যার।
করছে না ওরা,
এই যে মাম,
বন্ধ, এবার বন্ধ হয়নি, সবে ছেড়েছে, সবে ছেড়েছে।
তো তাদের
এই যে প্রি বার্থডে কেক, এটা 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 দারুণ কেকটা,
বৌদির ফোনটা ভালো ফটো আসছে দাদা, এই ফটোটা নিয়ে নেবেন। দেখুন পুরো ব্রাইটনেসটা সুন্দর এসেছে।
বিশাল ব্যাপার এটা, কিন্তু সত্যি দারুণ কেক, দারুণ কেক,
এই এগুলো ফন্ডেন্ট দিয়ে বানানো। এটা
কেকটা খুব সুন্দর। যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি কেক কেটে দিচ্ছি, কারণ না মধুমিতারা কালকে বেরিয়ে যাবে। কটায় ট্রেন?
আমাদের এমন খাইয়েছে আমাদের ঘুম পাচ্ছে। সকাল চারটের সময় উঠে বেরোতেই হবে।
ভোর চারটে উঠে বেরোবে, এগারোটা দশ বাজে, তো আমাদের এখনই বার্থডে সেলিব্রেশন হয়ে যাচ্ছে।
ডেজার্টই এটা হয়ে যাবে।
ডেজার্টে এটা না? কি কি দাবি কি?
এই গেঞ্জি, এই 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 গেঞ্জিতে পরে কেটে দিবা।
হ্যাঁ হ্যাঁ, এই গেঞ্জিটা পরে কেটে দাও।
আচ্ছা আমি পরে যাবো।
যাও বাচ্চা কাচ্চারা আঙ্কেলের কাছে যাও।
দাঁড়াও দাঁড়াও।
হচ্ছে নাকি?
এই যে বার্থডে সেলিব্রেশন, দাঁড়া দাঁড়া,
বার্থডে বয় নিজের বার্থডে ক্যান্ডেল জ্বালাচ্ছে।
নিজেই, হ্যাঁ পরিণত বার্থডে বয় তো তাই।
এইটা এইটা আগে হোল্ড নাকি?
হ্যাঁ, ওটা ধরাতে হবে, ওটা ধরাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাকে ওটা ধরাও, এটা ধরাও,
ওটা নেবার পরে তারপর ফু। হ্যাঁ,
ব্যাস। ওটা না এবার নেবো নেবো। বাবা নতুন জায়গায় নতুন বাজে, তুই একটু যা ওইদিকে। অভিস্মিত কই?
অভিস্মিত কই?
ও মা, এ কি? ওঠ অভিস্মিত
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ওটা ভীতু, ওটা ভীতু।
বাবু, ওঠ।
ও ভয় পাচ্ছে এবার।
হ্যাঁ ভগবান।
ও দারুন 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 দারুন।
Happy birthday,
<laughs>
ক্ল্যাপ দিলে হচ্ছে, ক্ল্যাপ দিলে হচ্ছে।
হচ্ছে হচ্ছে।
Happy birthday
ও মা, অভিস্মিত ভয় পাচ্ছে, ওই কোনায় গিয়ে লুকিয়ে রয়েছে।
Thank you, thank you, thank you. বাবাই তো অনেকক্ষণ জ্বলছে রে।
হ্যাঁ, এতক্ষণ তো ধরে
হ্যাঁ, এতক্ষণ জ্বলে না।
অফ হয়ে গেছে এবার।
এবার অফ না, এবার এটা
তুলে নাও, তুলে নাও, তুলে নাও,
এবার এবার এটা ফু দাও,
ফু দাও।
তুলে নাও।
এবার ইয়ে করো।
হ্যাঁ, না, এটা না।
Happy birthday to you, happy birthday to you, happy
ওটা তুই কাটবো রে।
Happy birthday,
birthday, happy birthday to you.
happy
যাক, ভালোই বার্থডে সেলিব্রেশন হলো। হ্যাঁ,
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, সবাই সবাইকে কেটে কেটে কেক দাও।
আমাকে আগে,
দাও দাও, ওকেই আগে দাও, ওকে
আমাকে আগে নাকি
দাঁড়াও দাঁড়াও,
আমি তো ওটা খেতে।
আগে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও একটু।
এই দেখ চকলেট কেক খাবি তো?
জিভ বার করছো কেন?
জিভ বার করে কেক।
রাহান এই বড় মুখটা করলো, কিন্তু দিল একটুখানি কেক, এটা হবে না।
এই যে
তোমার কোনটা স্টেথোস্কোপ তো?
আমি তিনটে খাবো।
তিনটে তিনটে না ইঞ্জেকশন।
ভালো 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 ভালো।
ভালো।
নাও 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 নাও, দাঁড়া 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 দাঁড়া।
বাবা
চলো ছবি তোলো।
দাঁড়ান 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 এক মিনিট বৌদি দাঁড়ান, দাঁড়া ধরে থাকেন তো।
দাঁড়া দাঁড়া,
ধরে থাকেন ধরে থাকেন।
হুম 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 হুম,
বাবা রে।
আমি কিন্তু আবার ওটা জ্বালিয়ে দেবো।
হুম ঠিক আছে।
হয়েছে। Exhausted person.
বেশি খাবো না, একদম অল্প।
কেন কেন
আমি খাবো। দাঁড়া, আমি বাবাকে খাওয়াবো রে। আমিও
সবারটা মধুমিতারটা আমি ধরছি, দাও মধুমিতা, দাও মধুমিতাকে দাও তুমি।
আমিও খাবো। এই আস্তে, তোরা কি কর, এরকম খেতে নেই।
বাবা, ওরা যা করছে, এ বাবা, ও দেখো ও খাবে গো।
বাবা।
আচ্ছা বলছি একটুখানি ফোঁটা নিয়ে একটু কপালে, একটুখানি ফোঁটা, একটা ফটো
আমি কেটে, আমি ওখান থেকে কেটে নিব।
ফোঁটা নিয়ে কপালে।
কপালে কে কে দেবে?
কপালে না সরি এই জায়গাটা, এই বৌদি বৌদি
দাদা বৌদি বৌদি দাদা।
ভাই ভাই পড়ে নাকি কপালে পড়ে দেবে?
কপালে না, দুটো দুটো গালে, দুটো গালে, দুটো গালে।
ক্যাটাগরিটা এখন দাঁড়িয়ে এসে দাঁড়িয়ে।
বলে বলে ভাই ফোঁটা নাকি কপালে দেবে? আরে মুখে
তোমাকে গালে লাগাতে হবে? এ নাও নাও, গালে লাগিয়ে দিচ্ছি। আর কোথায় লাগাবো? আর কোথায় লাগাতে হবে?
দাদা দাদা লাগান বৌদিকে।
আবার আমার জন্মদিন নাকি? দুজনে
ওর জন্মদিন
ওমা
কি এক?
নাকি?
অদ্ভুত তো, এবার দুজন দুজনকে লাগাবেন না।
না না, আমার গালে না, আমার মুখে সানস্ক্রিন লাগিয়ে
মা
হ্যাঁ, ওর
লাগানো।
না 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 না, গালি দিও না, গালি দিও না।
স্কিনের ও কালকে ডাক্তার দেখিয়েছে, দাঁড়ায় দাঁড়ায় ওকে
আমার
আচ্ছা একটু কেক মুখে খাইয়ে দেন,
কালকে দেখিয়েছে।
আমাকে দাও।
একটু
কে খাইয়ে দিয়েছি?
তোমাকে দেবো?
মুখে খাইয়ে, একটু কেক খাইয়ে দেন বৌদি,
কেটে দেবো?
নে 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 নে,
হ্যাঁ জোকার।
কে খাইয়েছে তো,
হোক না,
ওই যে
আবার হবে।
এবার ভিডিও হচ্ছে, বেশি করে খাও।
ঠিক আছে, ফাইন, ওকে,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
সকলের আবদার মেটাতে হবে।
এই মধুমিতা, টাটা, তুই কতদিন থাকবি না?
দারুণ দারুণ।
এদিকে বল।
চাবি।
এই যে যেটার উপরে দেখো,
এই শোন না।
ওটা ওটা হ্যালো Guys,
Bye bye.
ও এখন আর পনেরো দিনের জন্য ঘুরতে যাচ্ছে, এখনো পনেরো দিনের জন্য ঘুরতে যাচ্ছে।
Hello guys না, এখন বাই গাইস হয়ে যাবে।
টাটা,
এই কোথায় যাচ্ছিস বলে যা।
চলে গেছে চলে গেছে চলে গেছে।
চলে গেছে। টাটা, ভালোভাবে ঘুরে এসো। হ্যাঁ হ্যাঁ
Tata, happy birthday.
হ্যাঁ, thank you thank you.
হ্যাঁ ঠিক আছে, অ্যাডভান্স।
অ্যাডভান্স আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে, এই যে আরেকজন,
টাটা মামা।
এই যে আরেকজন।
তোর জুতোটা নতুন নতুন জুতো?
মামা বাই।
হাই।
বাজে এখন এগারোটা চল্লিশ, সবাই তো চলে গেছে, দেখিয়ে দিলাম। এখন আমি খাবো ভ্যাসোগ্রেন। তো প্রচণ্ড মাথা ব্যথা করছে, মানে এই পরপর দুবার প্রচণ্ড এক মাসের মধ্যে দুবার আমার দুটো প্যারামেট খাওয়া হয়ে গেল, দুটো ভ্যাসোগ্রেন খাওয়া হয়ে গেল।
জুলাই অব্দি আছে।
না খেলেও নয়, কালকে অফিস রয়েছে, খেতে আমাকে হবেই। এখন খেয়ে বাম লাগিয়ে তারপর ঘুমাবো।
জুলাই দু হাজার চব্বিশ হয়েছে।
যাই হোক, এই যে বার্থডে বয়,
বার্থডে বয়।
তাহলে কি বার্থডে ম্যান?
বার্থডে
তাহলে কি বার্থডে ম্যান নাকি বার্থডে
বয় আর বাবা নেই।
বয় নেই, বয় নেই, বার্থডে বার্থডে ইয়ং ম্যান।
বুড়ো? বার্থডে বুড়ো, তাহলে কি?
পুরো না, বার্থডে ম্যান। ওটা একটু লাগছে কেমন।
বাবা এখন বয় নেই, বাবা এখন ম্যান, তার জন্য বলেছে বার্থডে ম্যান, ফ্যামিলি ম্যান, তাই তো?
হ্যাঁ,
শোনো এক।
তো যাই হোক, যেটা বলছিলাম যে আজকে মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
নাও খুলে ফেললাম।
আমি আর মানে যেহেতু ঘরে ওরা ছিল তার জন্য আমি জাস্ট চিৎকার করতে পারছিলাম না, এত মাথা ব্যথা করছে আমি আর পারছি না। আজকে মাথা ব্যথার কারণটা আমি নিজেই বুঝতে পারলাম না কি। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, একটা নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye.
টিভিটা বন্ধ কর, Good night. টিভিটা বন্ধ।